দাদারা, তিনটে paratha, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। সবার কমে দেবো দাদারা, নিয়ে যান, ঠকবেন না। এই রাজু দাদা আপনাদের ঠকাবে না। তিনটে paratha, তিনটে paratha, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, যত চাইবেন তত দিব, তিনজন হোক চারজন হোক। তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। সবার কমে দেবো দাদা বৌদিরা। দেখুন, তেল ছাড়া paratha বানিয়েছি, paratha সাইজ কিন্তু অনেক বড়, এই সময় কেউ দিতে পারবে না। দেখুন তো, ঠকবেন না দাদা বৌদিরা, নিয়ে যান, মাত্র 30 টাকা। তিনটে paratha, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। নিয়ে যান দাদা বৌদিরা, নিয়ে যান।